Hey guys, welcome back to my channel Priya world vlogger. তো দিদিরা কালকে দিরাগমনে বাড়িতে এসেছে, তো তার জন্য আজকে আমরা সবাই মিলে পুজো দিতে যাবো। আর রাস্তায় সবাই চলে গেছে, আর আমি এখন যাচ্ছি। আমার পরে আরও লেট, দাদা সনব সবার লাস্ট যাচ্ছে। তো চলো, ফার্স্টে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। তো এখান থেকে পুজো দিব, তারপর পুজো দেওয়ার পর আমরা চলে যাব লোহাসুর ঠাকুরের ওখানে।
ড্রেসটা বের
এখানে আমাদের মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি লোহাসুর ঠাকুরের এখানে। এখন এখানে পুজো দিব, তারপর আমরা সোজা বাড়ি চলে যাব।
মিটার এমনি আর টাইম নেই।
সবার লাস্টে এসছে দাদা আর কৌশিক মামা, কারণ ওরা বাজারে গেছিলো, তার জন্য এখানে তখন আমাদের সাথে যেতে পারেনি, তার জন্য সোজা এখানে চলে এসছে।
যায় একটু খায় বেরিয়ে যাও, গিটার আমি খোলাই দিমনি। মোবাইল আনছো?
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে কিছু গ্রুপ ছবি তুলে নিলাম। তারপর আমরা যাওয়ার পথে দুটো গ্রুপ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমাদের একটা গ্রুপ চলে গেছে বাড়ির দিকে, আর আমরা চলে গেছিলাম বাজারের দিকে। ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।